আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। 19তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য আমরা At-Talim Academy কর্তৃক আয়োজিত নতুন একটি প্ল্যাটফর্ম তৈরি করেছি। আমরা আপনাদের সবাই সেবায় সবসময় নিয়োজিত থাকব ইনশাআল্লাহ। আমরা চাই এই At-Talim Academy আপনাদের স্বপ্ন বাস্তবায়নে স্বপ্ন সারথি হয়ে পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা প্রস্তুতিমূলক ক্লাস হিসাবে আজকে শিখব জিন্স সম্পর্কে। জিন্স গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাহকিকের ক্ষেত্রে অন্যতম একটি পার্ট। তাহকিক করার জন্য 7টি বিষয় লাগে: সিগা, বাহাস, বাব, মাদ্দা, মাজদার, জিন্স এবং অর্থ। তো 7টা বিষয়ের মধ্য থেকে জিন্স একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জিন্সকে এখানে 3টা পর্বে সাজিয়েছি। প্রথম পর্বে আমরা এটাকে সাজিয়েছি ছক আকারে, এটাকে সারমর্ম বলা চলে। ছকের মধ্যে জিন্সের সমস্ত আলোচনাটা চলে আসছে। এরপরে এটার বিস্তারিত আলোচনা করেছি। সর্বশেষ শেষের দিকে এই জিন্সের উপর প্রশ্নোত্তর পর্ব সাজিয়েছি। যে কোনো বিষয় 3টা ধাপে যদি শেখা যায় তাহলে ইনশাল্লাহ আশা করা যায় সে বিষয়ে খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়া সম্ভব ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক মূল আলোচনা। এখানে একটা শিরোনাম দেওয়া আছে, এক নজরে জিন্স। আমরা এক নজরে জিন্সটা আগে দেখি। জিন্স প্রথমত 4 প্রকার: সহি, মাহমুজ, মুতাল, মুদাআফ। সহি, সহি কাকে বলে? সহি হলো যে শব্দের মধ্যে হামজা, হরফে ইল্লত এবং এক জাতীয় হরফ না থাকে তাকে বলা হয় সহি। এর উদাহরণ হলো যেমন নাসরা, এই যে একটা শব্দ নিয়ে আসছি নাসরা, এখানে হামজা নেই, হরফ ইল্লত নেই এবং মুজাফ এক জাতীয় হরফ নেই, এই জন্য এই নাসরা শব্দটি হলো জিনসে সহি। এরপর দ্বিতীয় প্রকার হলো মাহমুজ। মাহমুজ কাকে বলে? মাহমুজ হলো যেই শব্দের মধ্যে হামজা থাকে তাকে বলা হয় মাহমুজ। মাহমুজ তিন প্রকার, ফা, আইন, লাম। মাহমুজে ফা বলা হয় যেই শব্দের ফা কালেমায় হামজা থাকে তাকে বলা হয় মাহমুজ। যেমন আখদা, এখানে শব্দের ফা কালেমায় হামজা আসছে আখদা, এজন্য এর জিন্স হলো মাহমুজে ফা। আর মাহমুজে আইন হলো যে শব্দের আইন কালেমায় হামজা আসে তাকে বলা হয় মাহমুজে আইন। যেমন সাআলা, এখানে এই যে আইন কালেমায় হামজা আসছে এর জন্য এর নাম হলো মাহমুজে আইন। আর মাহমুজে লাম, যে শব্দের লাম কালেমায় হামজা থাকে তাকে বলা হয় মাহমুজে লাম। যেমন করআ, এখানে লাম কালেমা হামজা আসছে সেজন্য এটা হবে জেন্সে মাহমুজে লাম। এরপরে তৃতীয় প্রকার হলো মুআতাল। মুআতাল বলা হয় যেই শব্দের মধ্যে হরফ ইল্লত থাকে। তৃতীয় নম্বর প্রকারটি হলো মুআতাল। মুআতাল বলা হয় যেই শব্দের মধ্যে হরফ ইল্লত থাকে তাকে বলা হয় মুআতাল। মুআতাল হরফ ইল্লত কয়টি? হরফ ইল্লত হলো তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। তিনটি হরফ ইল্লত যে শব্দের তিনটির যে কোনো একটি অক্ষর বা হরফ যেই শব্দের মধ্যে থাকবে তার নাম মুআতাল। মুআতালটা আবার চার প্রকার এবং এরপরে আবার এই লাফিফের প্রকার আছে দুই প্রকার। এটা বিস্তারিত আলোচনা আমরা একটু পরে আসছি, এর আগে আমরা মুজাফের আলোচনাটা শেষ দিই। মুজাফ এটা হলো দুই প্রকার, সুলাসি, রুবাই। মুজাফে সুলাসি বলা হয় যেই শব্দের মূল অক্ষর তিনটি হবে এবং তার মধ্যে এক জাতীয় হরফ দুটি হবে। তিন অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে এক জাতীয় হরফ দুটি হলে তার নাম মুজাফে সুলাসি। যেমন হাব্বা, এখানে হা আর বা আছে দুইটি, মূল শব্দের মূল হরফ আছে তিনটি এখানে, যার কারণে শব্দমূলে তিনটি হরফ এবং এক জাতীয় হরফ দুটি, এর জন্য এর নাম হলো মুজাফে সুলাসি। আর যে শব্দের মূলে চারটি হরফ থাকে এবং তার মধ্যে এক জাতীয় হরফ দুটি থাকে তাকে বলা হয় মুজাফে রুবাই। যেমন জাব জাবা, এখানে জাল আছে দুটি এবং বা আছে দুটি, এক জাতীয় হরফ দুটি থাকবে এবং তার মূল মাদ্দার অক্ষর থাকবে চারটি। চার অক্ষর বিশিষ্ট, চার হরফ বিশিষ্ট শব্দের মধ্যে এক জাতীয় হরফ দুটি থাকলে তার নাম মুজাফে রুবাই। এবার আসি আমরা মুতালের আলোচনায়। মুতাল হলো চার প্রকার: মিসাল, আজওয়াফ, নাকিস। এর আগে আমরা বলেছি যে মুতাল হলো যে শব্দের মধ্যে হরফিল্লত থাকে তার নাম মুতাল। আর মুতাল হলো হরফিল্লত হলো তিনটি: ওয়াও, আলিফ, ইয়া। মুতাল চার প্রকার: মিসাল, আজওয়াফ, নাকিস, লাফিফ। মিসাল, মিসাল হলো যে শব্দের ফা কালিমায় হরফিল্লত থাকে তার নাম মিসাল। যেমন অজাদা, এখানে ফা কালিমায় হরফিল্লত ওয়াও আসছে, এর জন্য এর নাম হলো মিসাল। আর যে শব্দের আইন কালেমায় হরফিল্লত থাকে তার নাম হলো আজওয়াফ। যেমন কলা, এখানে মূলত এটা কওয়ালা ছিল, তালিল হয়ে কলা হয়েছে। তালিলের একটি নিয়ম হলো যদি ওয়াও অথবা ইয়া হরকতযুক্ত হয় এবং তার পূর্বে যদি জবর থাকে তখন সেই ওয়াওটি আলিফ হয়ে যায়, যার কারণে একে কওয়ালা থেকে কলা হয়েছে। আর এটা জেন্সে আজওয়াফ। আর নাকেস, নাকিস হলো যে শব্দের লাম কালিমায় হরফিল্লত থাকে তার নাম নাকিস। যেমন রদিয়া, এখানে এই রদিয়া লাম কালিমার মধ্যে ইয়া আসছে, যার কারণে এর নাম হলো নাকিস। এখানে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আলোচনা করি, সেটা হলো এই মিসাল, আজওয়াব, নাকিস এই প্রত্যেকটা মধ্যেই হরফিল্লত ওয়াও হতে পারে অথবা ইয়া হতে পারে অথবা আলিফ হতে পারে। যে মিসালের মধ্যে যে হরফিল্লত ওয়াও আসে তাহলে হলো মিসাল ওয়াবি, আর যদি আলিফ আসে তাহলে মিসালে আলিফি, আর যদি ইয়া আসে তাহলে মিসালে ইয়াই। আর যদি আজওয়াফের মধ্যে তদ্রূপ যদি হরফিল্লত ওয়াও আসে তাহলে আজওয়াফ ওয়াবি, যদি হরফিল্লত ইয়া আসে তাহলে আজওয়াফ ইয়াই, আর আলিফ আসলে আজওয়াফে আলিফি।
এরপরে নাকিস, নাকিসও ঠিক তদ্রূপ, যদি এখানে হরফ ইল্লত ওয়াও আসে তাহলে নাকিস ওয়াবি, আর ইয়া আসে তাহলে নাকিসে ইয়াই, আর যদি হরফ ইল্লত আলিফ আসে তাহলে নাকিসে আলিফই বলা হবে। এরপরে যদি কোনো শব্দের মধ্যে হরফ ইল্লত দুটি থাকে তাহলে তাকে বলা হয় লাফিফ। আর লাফিফ আবার দু প্রকার, লাফিফে মাফরুক, লাফিফে মাকরুন। লাফিফে মাফরুক হলো যেই শব্দের মধ্যে হরফ ইল্লত দুটি থাকে কিন্তু হরফ ইল্লত দুটো একসাথে থাকে না, মাঝখানে অন্য আরেকটি হরফ থাকে, দুইটি হরফ ইল্লতের মাঝে ব্যবধান থাকে, দুইটি হরফ ইল্লত একসাথে যুক্ত হয়ে আসে না। যেমন এই যেখানে ওয়াও ফা ইয়া, এখানে ওয়াও আর ইয়ার মাঝখানে ফা আছে, তাহলে লাফিফ মাফরুক বলা হয় যে শব্দের মধ্যে হরফ ইল্লত দুটি থাকে এবং হরফ ইল্লত দুটি একসাথে আসে না, মাঝখানে অন্য আরেকটি হরফ থাকে। আর লাফিফে মাকরুন বলা হয় যে শব্দের মধ্যে হরফ ইল্লত দুটি থাকে এবং হরফ ইল্লত দুটি একসাথে থাকে, পাশাপাশি বসে। যেমন গওয়া, এখানে গইন ওয়াও ইয়া তিনটি হরফ, এখানে ওয়াও আর ইয়া দুটি হরফ ইল্লত একসাথে এসেছে, এজন্য এর নাম হলো লাফিফে মাকরুন। আমরা মোটামুটি এই জিন্সের মূল যে খোলাসা বা সামারি সেটা আমরা দেখতে পেলাম। এখন আমরা এটাকেই বিস্তারিত আলোচনায় দেখব। জিন্সের আলোচনা, জিন্স মোট 16 প্রকার: সহি, মাহমুজে ফা, মাহমুজে আইন, মাহমুজে লাম, মেসাল, আজওয়াফ, নাকিস, লাফিফে মাকরুন, লাফিফে মাফরুক, মৌতালে ওয়াwi, মৌতালে আলিফি, মৌতালে ইয়াই, মুজাফে সুলাসি, মুজাফে রুবাই, মুরাক্কাব। এই মোট 15 প্রকার জিন্স। জিন্সের প্রত্যেকটি সংজ্ঞা এখানে উল্লেখ করা হচ্ছে। সহি এর আলোচনা। সহি, সহি কাকে বলে? সহি হলো হামজা, হরফিল্লত এবং মাহমুজ থেকে মুক্ত হওয়াকে সহি বলে। অর্থাৎ যে শব্দের মধ্যে হামজা, হরফিল্লত এবং এক জাতীয় হরফ থাকে না তার নাম সহি। যেমন জালাসা, কাদা, তলাবা। মাহমুজ, মাহমুজের আলোচনা, যে শব্দের মাহমুজ বলা হয় যে শব্দের মূল অক্ষরে হামজা পাওয়া যায় তাকে মাহমুজ বলে। যেমন আংফুন, সাআলা, করআ, এখানে প্রত্যেকটা শব্দের মধ্যে হামজা আছে, এজন্য এর নাম মাহমুজ। মাহমুজ তিন প্রকার: মাহমুজে ফা, মাহমুজে আইন, মাহমুজে লাম। মাহমুজে ফা, শব্দের মূল অক্ষরের ফা কালিমায় হামজা হলে, হামজা থাকলে তাকে মাহমুজে ফা বলে। অর্থাৎ যে শব্দের মূল অক্ষরে হামজা থাকবে তাকে ফা কালিমা হামজা থাকবে তাকে মাহমুজে ফা বলে। যেমন আংফুন, এখানে ফা কালিমা হলো হামজা। আকালা, এখানে ফা কালিমা হলো হামজা, যার কারণে এর নাম হলো মাহমুজে ফা। মাহমুজে আইন, শব্দের মূল অক্ষরের আইন কালিমা হামজা থাকলে মাহমুজে আইন বলে। যেমন সাআলা, এখানে আইন কালিমা হামজা আসছে সিনের পরে। মাহমুজে লাম, শব্দের মূল অক্ষরের লাম কালেমায় হামজা থাকলে তাকে মাহমুজে লাম বলে। যেমন করা, নাবাউন, এখানে লাম কালেমায় হামজা আসছে, এর জন্য এর নাম মাহমুজে লাম। মোতালের আলোচনা। মোতাল যে শব্দের মূল অক্ষরে হরফিল্লত পাওয়া যায় তাকে মতাল বলে। হরফিল্লত তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। মোতাল চার প্রকার: মিসাল, আজওয়াফ, নাকিস, লাফিফ। মিসাল, শব্দের মূল অক্ষরের ফা কালিমা হরফিল্লত থাকলে তাকে মিসাল বলে। যেমন ওয়ালাদুন, ইসরুন, এখানে ফা কালিমা হরফিল্লত আসছে, ওয়াও, ওয়ালাদুনের মধ্যে ওয়াও, ইসরুনের মধ্যে ইয়া। আজওয়াফ, শব্দের মূল অক্ষরের আইন কালিমা হরফিল্লত আসলে তাকে আজওয়াফ বলে। যেমন কয়দুন, কাইদুন, কৌলুন, এখানে আইন কালিমায় হরফিল্লত ওয়াও অথবা ইয়া আসছে, এর নাম কি? আজওয়াফ। নাকিস, শব্দের মূল অক্ষরের লাম কালিমায় হরফিল্লত আসলে তাকে নাকিস বলা হয়। যেমন হাদিউন, রদিয়া, এখানে লাম কালিমায় হরফিল্লত আসছে। এরপরে লাফিফ। লাফিফ কাকে বলে? শব্দের মূল অক্ষরে দুটি হরফিল্লত থাকলে তাকে লাফিফ বলে। যেমন ওয়াকিউন, ওয়ালিউন, ওয়াসিউন, এই সবগুলো শব্দের মধ্যেই হরফিল্লত আসছে, দুটি হরফিল্লত আসছে। তাহলে যে শব্দের মধ্যে দুটি হরফিল্লত থাকে তার নাম হলো লাফিফ। লাফিফ দুই প্রকার, লাফিফে মাফরুক, লাফিফে মাকরুন, লাফিফে মাফরুক। লাফিফে মাকরুন হলো যে শব্দের লাফিফে মাকরুন হলো শব্দের মূল অক্ষরে দুটি হরফিল্লত একই শব্দে পাশাপাশি থাকলে তাকে লাফিফে মাকরুন বলে। দুটি হরফিল্লত যদি একসাথে আসে তার নাম লফিফে মাকরুন। যেমন ইয়াউমুন, এখানে ইয়া আর ওয়াও একসাথে আসছে। গওয়া, এখানে ওয়াও আর ইয়া একসাথে আসছে, এর নাম লাফিফে মাকরুন। আর লাফিফে মাফরুক, শব্দের মূল অক্ষরে দুটি হরফিল্লত শব্দের দুপাশে থাকলে তাকে লফিফে মাফরুক বলে।
যেমন ওয়াসিউন, ওয়ালিউন, ওয়াকিউন। এখানে ওয়াসিউনের মধ্যে হরফিল্লত ওয়াও আর ইয়া, কিন্তু মাঝখানে একটি সোয়াদ আসছে। ওয়ালিউনের মধ্যে ঠিক তদ্রূপ ওয়াও আর ইয়া আসছে, কিন্তু মাঝখানে লাম আসছে। ওয়াকিউন একই অবস্থা, ওয়াও আর ইয়া আসছে, মাঝখানে একটি কফ আসছে, যার কারণে এটাকে বলা হবে লাফিফে মাফরুক। মুদাফ, মুদাফের আলোচনা। মুদাফ মূল অক্ষরের মধ্যে এক জাতীয় দুটি অক্ষর থাকলে তাকে মুদাফ বলে। যেমন মুদাফ আবার দু প্রকার, মুদাফে সুলাসি, মুদাফে রুবাই। মুদাফে সুলাসি তিন অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে এক জাতীয় দুটি অক্ষর থাকলে তাকে মুদাফে সুলাসি বলে। যেমন হাজ্জুন, এখানে হা জিম জিম দুটি অক্ষর আসছে। মাদ্দা, এখানে মা মিম দাল দাল দুটি অক্ষর আসছে এক জাতীয়, এই জন্য এর নাম মুজাফে সুলাসি। মুজাফে রুবাই চার অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে এক জাতীয় দুটি অক্ষর থাকলে তাকে মুজাফে রুবাই বলে। যেমন কাবকাবা, দামদামা, এই কাবকাবার মধ্যে কাপ আসছে দুটি, বা আসছে দুটি, দামদামার মধ্যে দাল আসছে দুটি, মিম আসছে দুটি, এই জন্য এর নাম মুজাফে রুবাই। বিশেষ দ্রষ্টব্য, এখানে একটি বিষয় উল্লেখ করা হয়েছে, আরবিতে সাধারণত তিন অক্ষরের নিচে মূল অক্ষর হয় না। তিন অক্ষরের নিচে তথা দুই অক্ষর বিশিষ্ট শব্দসমূহের দ্বিতীয় অক্ষরকে তাসদিদ সহ উচ্চারণ করতে হয়। যেমন জান্না, হ্যাঁ, এখানে জান্না এটা আলাদা, সেটাকে তাসদিদ উচ্চারণ করতে হবে। যেমন হাজ্জা, হাজ্জা, এটাকে তাসদিদ দিয়ে একসাথে উচ্চারণ হবে। সান্না, সান্না, এখানে তাসদিদ দিয়ে উচ্চারণ করতে হবে। এবার আমরা জিন্সের আলোচনাটাকে প্রশ্নোত্তর আকারে পড়ব, তাহলে বিষয়টা আমাদের কাছে আরো সুস্পষ্ট হবে এবং ধারণা স্পষ্ট হবে এবং এটা আমাদের আত্মস্থ হবে ইনশাআল্লাহ। প্রশ্নোত্তরে জিন্সের আলোচনা। এক নম্বর প্রশ্ন হলো জিন্স কত প্রকার? আমরা এর আগে জেনে আসছি জিন্স মোট 15 প্রকার। এরপর প্রশ্ন হলো জিন্সের প্রকারগুলো কি? এখানে এই সব প্রকারগুলো দেওয়া আছে: সহি, মাহমুদ ফা, মাহমুদ আইন, মাহমুদ লাম, মিসাল, আজওয়াফ, নাকিস, লাফিফে মাকরুন, লাফিফে মাফরুক, মুতাল ওয়াwi, মুতাল আলিফি, মুতাল ইয়াই, মুদাফে সুলাসি, মুদাফে রুবাই, মুরাক্কাব। এই মোট 15 প্রকার। এরপর প্রশ্ন হলো সহি কাকে বলে? হামজা, হরফিলত এবং মুদাফ থেকে মুক্ত হওয়া, অর্থাৎ যে শব্দ হামজা, হরফিলত এবং এক জাতীয় হরফ থেকে মুক্ত থাকে তার নাম সহি। সহি এর উদাহরণ দাও, যেমন জালাসা, কোয়াদা, তলাবা। এরপর প্রশ্ন হলো মাহমুজ কাকে বলে? যে শব্দের মূল অক্ষরে হামজা পাওয়া যায় তাকে মাহমুজ বলে।
এরপর প্রশ্ন হলো মাহমুজের উদাহরণ দাও, যেরকম আনফুন, সাআলা, করা। এরপর প্রশ্ন হলো মাহমুজ কত প্রকার? উত্তর হলো মাহমুজ তিন প্রকার। এরপর প্রশ্ন হলো মাহমুজের প্রকারসমূহ লেখো। মাহমুজে ফা, উত্তর হলো মাহমুজে ফা, মাহমুজে আইন, মাহমুজে লাম। এরপর প্রশ্ন মাহমুজে ফা কাকে বলে? উত্তর হলো মূল অক্ষরের ফা কালেমায় হামজা থাকলে তাকে মাহমুজে ফা বলে। 10 নম্বর প্রশ্ন হলো মাহমুজে ফা এর উদাহরণ দাও, যেমন আনফুন, আকালা। এরপর প্রশ্ন হলো মাহমুজে আইন কাকে বলে? উত্তর হলো মূল অক্ষরের আইন কালেমায় হামজা থাকলে মাহমুজে আইন বলে। এরপর প্রশ্ন হলো মাহমুজে আইন এর উদাহরণ দাও, যথা সাআলা। এরপর প্রশ্ন হলো মাহমুজে লাম কাকে বলে? উত্তর হলো মূল অক্ষরে লাম কালেমা হামজা থাকলে মাহমুজে লাম বলে। প্রশ্ন মাহমুজে লাম এর উদাহরণ দাও, যেরকম করা, নাবা। মোতালে। এরপর প্রশ্ন হলো মোতাল কাকে বলে? উত্তর হলো মূল অক্ষরে হরফিল্লত পাওয়া যায় তাকে মোতাল বলে। প্রশ্ন হলো, এরপরের প্রশ্ন হলো হরফিল্লত কাকে বলে? যে সমস্ত আরবি বর্ণমালা হরফিল্লত বা হারাকাত এর সাহায্য ব্যতীত নিজে নিজেই উচ্চারিত হতে পারে তাদেরকে হরফিল্লত বলে। এরপর প্রশ্ন হলো হরফিল্লত কয়টি? উত্তর হলো তিনটি। এরপর প্রশ্ন হরফিল্লতগুলো লেখো। উত্তর ওয়াও, আলিফ, ইয়া। এরপর প্রশ্ন হলো মতালের উদাহরণ দাও, যেমন কাইদুন, কৌলুন। মোতাল কত প্রকার? উত্তর হলো চার প্রকার। এরপর প্রশ্ন হলো মতালের প্রকার সমূহ লেখো। উত্তর মেসাল, আজওয়াফ, নাকিস, লাফিফ। প্রশ্ন হলো মেসাল কাকে বলে? মূল অক্ষরের ফা কালেমায় হরফিল্লত আসলে মিসাল বলে। এরপর প্রশ্ন মিসালের উদাহরণ দাও, যেমন ওয়ালাদুন, ইসরুন। এরপর প্রশ্ন আজওয়াফ কাকে বলে? আইন কালেমা হরফিল্লত আসলে তাকে আজওয়াফ বলে। প্রশ্ন আজওয়াফের উদাহরণ দাও, যেরকম কাইদুন, কৌলুন। এরপর প্রশ্ন হলো নাকিস কাকে বলে? উত্তর হলো মূল অক্ষরের লাম কালিমায় হরফিল্লত আসলে নাকিস বলা হয়। এরপর প্রশ্ন হলো নাকিসের উদাহরণ দাও, যেমন হাদিউন, খিজিউন। এরপর প্রশ্ন হলো লাফিফ কাকে বলে? মূল অক্ষরের ফা কালিমা হরফিল্লত আসলে লাফিফ বলে। এরপরে প্রশ্ন হলো লাফিফের উদাহরণ দাও, যেমন ওয়াকিউন, ওয়ালিউন, ওয়াসিউন, এগুলো লাফিফের উদাহরণ, কারণ এখানে হরফিল্লত দুটি আসছে। এরপর প্রশ্ন লাফিফ কত প্রকার? উত্তর হলো দুই প্রকার। এরপর প্রশ্ন লাফিফ এর প্রকার সমূহ লেখো, উত্তর হলো লাফিফে মাকরুন, লাফিফে মাফরুক। লাফিফে মাকরুন কাকে বলে? উত্তর হলো মূল অক্ষরে দুটি হরফিল্লত এক শব্দে পাশাপাশি হলে তাকে লাফিফে মাকরুন বলে। উত্তর লাফিফে মাকরুনের উদাহরণ দাও, যেমন ইয়াউমুন, তওয়া। এরপর প্রশ্ন হলো লাফিফে মাফরুক কাকে বলে? শব্দের মূল অক্ষরে দুটি হরফিল্লত শব্দের দুপাশে থাকলে তাকে লাফিফে মাফরুক বলে। এরপর প্রশ্ন হলো লাফিফে মাফরুক এর উদাহরণ দাও, যেমন ওয়াসিউন, ওয়ালিউন, ওয়াকিউন। এরপর প্রশ্ন হলো মুদাফ কাকে বলে? মূল অক্ষরের মধ্যে, উত্তর হলো মূল অক্ষরের মধ্যে এক জাতীয় দুটি অক্ষর থাকলে। এরপর প্রশ্ন হলো মুদাফ এর উদাহরণ দাও, যেমন উত্তর হলো মাদ্দা, হাজ্জুন। এরপর প্রশ্ন হলো মুদাফ কত প্রকার? উত্তর হলো দু প্রকার। মুদাফের প্রকার সমূহ লেখো, উত্তর হলো মুদাফে সুলাসি, মুদাফে রুবাই। মুদাফে সুলাসি কাকে বলে? তিন অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে এক জাতীয় দুটি অক্ষর থাকলে তাকে মুদাফে সুলাসি বলে। মুদাফে সুলাসি এর উদাহরণ দাও, যেমন মাদ্দা, হাজ্জুন। মুদাফে রুবাই কাকে বলে? চার অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে এক জাতীয় দুটি অক্ষর থাকলে তাকে মুদাফে রুবাই বলে। মুদাফে রুবাই এর উদাহরণ দাও, যেমন কাবকাবা, দামদামা। এরপরে 44 নম্বর প্রশ্ন হলো বাসুন শব্দের জিন্স কি? জিন্স হলো মাহমুদে আইন, উত্তর হলো মাহমুদে আইন। এরপর প্রশ্ন হলো জান্নাত শব্দের জিন্স লেখো মুদাফে, উত্তর হলো মুদাফে সুলাসি। আকালা শব্দের জিন্স লেখো, উত্তর হলো মাহমুদে ফা। ওয়াজাদা শব্দের জিন্স লেখো, উত্তর হলো মেসালে ওয়াবি। এরপর প্রশ্ন হলো জালজালা শব্দের জিন্স লেখো, উত্তর হলো মুদাফে রুবাই। ইসরুন শব্দের জিন্স লেখো, উত্তর হলো মুদাফে ইয়াই, মেসালে ইয়াই, মেসালে ইয়াই। এরপর প্রশ্ন হলো মাউতুন শব্দের জিন্স লেখো, উত্তর হলো আজওয়াফে ওয়াবি। এরপরে প্রশ্ন হলো জাবজাবা শব্দের জিন্স লেখো, উত্তর হলো মুদাফে রুবাই। এরপর প্রশ্ন হলো জালাসা শব্দের জিন্স লেখো, উত্তর হলো সহি। এরপর প্রশ্ন হলো কবিউন শব্দের জিন্স লেখো, উত্তর হলো লাফিফে মাকরুন। এরপরে প্রশ্ন হলো সায়ুন শব্দের জিন্স লেখো, উত্তর হলো নাকিসে আই. এরপর প্রশ্ন নাজারা শব্দের জিন্স লেখো, উত্তর হলো সহি। এরপরে প্রশ্ন হলো ওয়াসিউন শব্দের জিন্স লেখো, উত্তর হলো লাফিফে মাফরুক।
এখানে কিছু শব্দ দেওয়া আছে, নিচের শব্দগুলো জিন্স নির্ণয় করো। আমরা এখানে বিস্তারিত আলোচনা করলাম। প্রথমে জিন্সটাকে ছক আকারে উপস্থাপন করেছি, এরপরে জিন্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, এরপরে জিন্সটাকে প্রশ্নোত্তর পর্বে আমরা বিস্তারিত আলোচনা করেছি। নিচে কিছু শব্দ দেওয়া হলো, এই শব্দগুলো থেকে জিন্সটা ভালোভাবে আমরা যদি আত্মস্থ করতে পারি তাহলে এখানে কোন শব্দ কোন জিন্স এটা আমরা নির্ণয় করতে পারবো ইনশাআল্লাহ। আশা করি আমাদের প্রতিটি ক্লাস খুব সুন্দর সাজানো গোছানো হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে ইলমের জন্য প্রকৃত শিক্ষার্থী হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।